রানীগঞ্জ শহরের এনএসবি রোডে অবস্থিত সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস জুয়েলারি শোরুমে যে ডাকাতির মামলা হয়েছে, তার তদন্ত সহযোগিতা করছে সিআইডি। দুর্গাপুর থেকে রিজিওনাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি অর্থাৎ আরএফএসএল এর দল গহনার শোরুমে পৌঁছে জুয়েলারি শোরুম এবং এর আশেপাশ থেকে নমুনা সংগ্রহ করে। চার সদস্যের আরএফএসএল টিমের সঙ্গে রানীগঞ্জ থানার আইসি বিকাশ দত্ত উপস্থিত ছিলেন। অপরদিকে ডাকাতির মামলার তদন্তে ব্যস্ত আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। এই ঘটনার 48 ঘন্টার মধ্যেই ঝাড়খণ্ডের গিরিডি থেকে দুজন অপরাধী সুরজ কুমার ও সোনু সিংকে গ্রেফতার করেছে পুলিশ।
স্কুটি নিয়ে এসেছে।
নড়বেন না, নড়বেন না।
বেরিয়ে গেছে।
জীবনে দেখিনি, জীবনে।
আরো ঢুকবে, আরো ছিল।
কতরকম ফায়ার করলো বাইরে, ফায়ার পেয়ে ব্লাড একটা লেগেছে ওদের আগে।
লেগেছে আপনার কালারে কিন্তু।
কম্পিউটারে করে দিয়েছে।
পুলিশে মেরেছে। ওরা বুঝে
সাতজন, সাত আটজন ছিল, বললাম না, সাত আটজন ছিল।
আরে বাইরের লোকরা এসে দেখছিল এখানে, তারাই ইনফর্ম করেছে মনে হয়।
হ্যাঁ।
ওরা বুঝতে পেরেছে ব্যাপারটা কিছু হয়েছে।
পুলিশে পায়ে মেরে পায়ে পেয়েছিল ওদের।
এখানে ঢোকার পরে ব্যাগ বের করে, এখানে ক্রস করে যখন ঢোকাচ্ছে, তখন ওই গুলিটা করার পরে তখন ওরা ও আবার রাস্তায় গেছে। এই রাস্তায় যদি
দুজন এলো, আমি তো হয়তো কাস্টমার, একসঙ্গে যে এতগুলো এলো তাহলে আমি বুঝতে পারতাম। দুজন এসে, বাকি নাই মোটরসাইকেল। দুজন এসে আপনার একটা সই করলো, ওনার বাইকটা মাঝে মাঝে না, বাইকটা সাইড, বাইক সাইড করলো। দুজন যেই বলছে দেখো, দেখালে ফেলে পিস্তল বার করে ভিতরে। তারপর আরো ছজন, প্রথমে দুজন এসছে, একসঙ্গে তার হেলমেটটা তো পরে এলো।
আমি পেছন ঘুরে।
আসানসোল থেকে ওয়াসিম খানের রিপোর্ট, 24 Ghonta Live.